আবুল কালাম, ইউনিয়ন চরবসন্ডি, 8 নম্বর ওয়ার্ড। আমরা এই বিলে ফসল করি আজ থেকে অনেক বছর ধরে। আমি আমার এই মিনিমাম 300 শতাংশ জমিতে আমি শাকসবজি বিভিন্ন পদে চাষ করি। আমার সব কৃষি অফিসার হইতে শুরু করে কৃষি মহাপরিচালক হইতে শুরু করে সবাই এসে দেখে, কিন্তু আমরা এই বিলে সময় মতো ফসল করতে পারতেছি না। আমাদের এই বিলে কোনো কালভার্টের ব্যবস্থা নাই, রাস্তায় পানি ব্লক করে রাখছে। তাও আজকে 2-3 বছর ওনারা মাছ চাষ করাতে ওনারা পানিটা ইচ্ছা দেওয়াতে আমরা কোনোরকম ফসল করতে পারি, কিন্তু তাছাড়া আমাদের ফসল করা সম্ভব হইতো না। তো এখন আমি সবার কাছে অনুরোধ করতেছি এবং সরকারের কাছে বিভিন্ন অনুরোধ করতেছি যে আমাদের এই রাস্তাতে যদি একটা কালভার্ট দেয়, মিনিমাম 10,000 একর জমি আছে এই বিলের ভিতরে, কালভার্টটা যদি দেয় তাহলে আমরা সময় মতো ফসল করতে পারবো। আর যদি কালভার্ট না দেয় আর ওনারা যদি মাছের চাষ না করে, আমরা কোনো ফসল এই বিলে আর করতে পারবো না। আমার ফসল কমপক্ষে এক বছরে 5,000 লোকে খায়, এরকম অন্তত 5-6 হাজার কৃষক আছে এই বিলের ভিতরে। সবার জমি চাষ করা বন্ধ হয়ে যায়, উপযোগী চাষ করা বন্ধ হয়ে যায়। এখনও যদি পানি তারা না হিসে, এই বিলের ভিতরে ধান চাষ করা কোনোভাবেই সম্ভব না। কারণ ওনারা যদি মাছ চাষ না করে আর ওনারা যদি পানি